হুগলি জেলার ডানকুনি ব্রিজের নিচে ভয়াবহ অগ্নিকাণ্ড। স্থানীয় সূত্রে জানা যায়, সকাল ঠিক সাড়ে সাতটা নাগাদ ছড়িয়ে পড়ে আগুন। পাশাপাশি থাকা পঁচিশটি দোকানে আগুন লাগে, সেইগুলি পুড়ে ছাই হয়ে যায়। ঘটনাস্থলে আসে দমকলের তিনটি ইঞ্জিন। প্রায় ঘণ্টা খানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। শুধু দোকান পুড়ে ছাই নয়, পাশাপাশি ক্ষতি হয়েছে ব্রিজের। ব্রিজের কিছু কিছু জায়গায় ফাটল দেখা দিয়েছে বলে মনে করছেন স্থানীয় প্রশাসন।
আমরা যখন আমরা যখন কল পাই আটটা পনেরো কুড়ির দিকে, সম্ভবত আটটা পনেরোর দিকে কল পাই শীঘ্রই, এবং এত দ্রুততার সহিত আমরা এসে এটা কন্ট্রোলে নিয়ে নিয়েছি। এখন এখন কন্ট্রোল, আমাদের দুটো গাড়ি কাজ করছে, একটা হচ্ছে উত্তরপাড়া থেকে এসেছে আর একটা হচ্ছে আমাদের ডানকুনি আছে নিজস্ব, এবং এটা আন্ডার কন্ট্রোল এখন জাস্ট টেনশন চলছে।
শেখ ইলিয়াস নামে এক দোকানদার বলেন, ব্রিজের নিচে দোকান ছিল, আগুনে পুড়ে যায়।
কী করে বলে, আমি তো সকালে ঘুমোচ্ছিলাম, আটটার সময় খবর হয়েছে যে আগুন ধরে গেছে। তা আমি তো এখানে এসে পৌঁছাইনি, আমি জানি জানি না। তা আমি যার নামে আমাকে খবর দিয়েছে আটটার সময়, তার আগে দেখি আমার দোকান পুড়ে একদম শেষ হয়ে গেছে। হ্যাঁ, আটটার।
সব মিলিয়ে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। news aaj bangla, হুগলি।
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি, এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। থাকছে বিশেষ আকর্ষণ, তাই বলি স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ six two nine one five two five nine double zero অথবা seven four three nine double seven two seven eight five.